সীতারাম বন্ধুরা, এখন রথযাত্রা চলছে, সেই জন্যে আমি জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে একটা খাজা বানানো হয়ে গেছে। আমি আগের সপ্তাহে মঙ্গলবারে আমি খাজা বানিয়েছিলাম, আর এই সপ্তাহে মঙ্গলবারে আমি বানাচ্ছি হচ্ছে রসবলি। এটাও কিন্তু 56 ভোগের মধ্যে একটা ভোগ, এটা উড়িষ্যার একটা ট্রেডিশনাল মিষ্টি। তো বন্ধুরা চলুন কিভাবে এই মিষ্টিটা বানাতে হয় সেটা দেখে নিই। আমি 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর মানে 2 প্যাকেট 1 কেজি দুধ। আর আমি এর মধ্যে একটু ভিনিগার নিয়ে নিলাম একটা বাটিতে 2 চামচ মতন। এবার একটু জল মিশিয়ে নেব ভিনিগারের মধ্যে। বন্ধুরা আমি এত কিছুভাবে দেখাতে পারি না, কেননা আমার মানে রান্নার জায়গাটা ভীষণ ছোট, সেই জন্য জলটা আমি নেওয়াটা দেখাতে পারলাম না। আমি জলটা পাশ থেকে নিয়ে আসছি। আজকে মানে জলের প্রচণ্ড সমস্যা হচ্ছে, জল পড়ছে না। আমি খানিকটা দুধ একটু তুলে নিলাম, আর এর মধ্যে আমি 8টা মতন প্যারা সন্দেশ দিয়ে দিচ্ছি। এই প্যারা সন্দেশগুলোকে আমি ভিজিয়ে রেখে দেবো, এটা পরবর্তীকালে আমার কাজে লাগবে। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এবার যেই ভিনিগার মিশ্রিত জলটা আছে দুধের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি ছানাটা কাটাবো। ছানাটা আমি নরম করে তৈরি করব। একবারে ফট করে ভিনিগারটা দিয়ে দিলে কি হয় জানেন তো, মানে ছানাটা একটু শক্ত হয়ে যায়। তাই জন্য এরকম অল্প অল্প করে ভিনিগার দিয়ে দিয়ে ছানাটা কাটাবেন আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে, তাহলে ছানাটা কিন্তু খুব নরম হয়। দেখুন আমি হাতার মধ্যে একটুখানি দুধ নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু একটু করে ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ছানাটা একটুখানি কাটতে শুরু করে দিয়েছে। এই কাজটা আপনারা সম্পূর্ণ ধীরে ধীরেই করবেন, তাহলে ছানাটা ভীষণ ভালোভাবে কাটা হবে আর খুব নরম হয় ছানাটা। আমি আরেকটু হাতের মধ্যে দুধ নিয়ে নিলাম, ওর মধ্যে একটুখানি ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে দিচ্ছি। এরকম বারবার করে দিয়ে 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 আমি ছানাটা কাটিয়ে নেব। দেখুন ছানাটা কেটে এসেছে, আর একটু বাকি আছে কাটতে। পুরো বোঝা যাচ্ছে যে ছানাটা কাটছে। আজকে মঙ্গলবার যেহেতু, সেই জন্য আমি বজরংবলীর ভক্ত, তাই বজরংবলীর জন্য আমি এই রসবলি মিষ্টিটা বানাচ্ছি। তা আপনারা যাকে ভালোবাসেন তার জন্য এই রসবলিটা বানিয়ে নেবেন, বা নিজেদের খাওয়ার জন্য বানাতে পারেন। ভীষণ সুন্দর একটা মিষ্টি আর ভীষণ স্বাদ হয় খেতে। দেখুন আমার জলটা পুরো সবুজ সবুজ হয়ে গেছে, আমার ছানাটা কাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার একটু ধুয়েও নেবো জল দিয়ে, আর তাতে যেহেতু কুকিংটা বন্ধ হয়ে যায় একটু জল দিয়ে দেবো, তাহলে কি ছানাটা বেশ নরম থাকবে। ছানা নরম হলে মিষ্টিটাও সুন্দর নরম হবে। আমি কড়াটার গায়ে যা লেগেছিল ছানা সেটা নিয়ে নিচ্ছি। বাবার জন্য মিষ্টি বানাবো, তা একটুও তো নষ্ট করলে চলবে না, তাই ভালো করে পরিষ্কার করে আমি নিয়ে নিচ্ছি ছানাটা। আমি কালকেও বাবার জন্য মিষ্টি বানাবো, কিন্তু আমরা 5ই জুলাই যাচ্ছি বাগেশ্বর ধামে, সেই জন্য বাবার জন্যে আমি ওখানকার বাগেশ্বর বালাজির জন্যে আমি চুরমার লাড্ডু বানাবো, তাই কালকে চুরমার লাড্ডু হবে। তো বন্ধুরা, আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। একটুখানি অনেকক্ষণ 20 মিনিট মতন একটু রেস্টে রাখতে হবে, যা জল থাকে সেগুলো ঝরে যাওয়ার জন্যে। এবার 20 মিনিট পরে আমি একটা থালার মধ্যে আমি এটা নিয়ে নিলাম ছানাটা, এর মধ্যে এবার 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি আর 1 চামচ আমি সুজি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কিছু যাবে না, একটুখানি 1 চিমটে আমি খাওয়ার সোডা দেব। বন্ধুরা, এটা ভালো করে মাখাতে হবে। বন্ধুরা, আমি খাওয়া সোডা দিয়ে দিচ্ছি, ভুলে গিয়েছিলাম খাওয়া সোডাটা দিতে। এই খাওয়া সোডাটা দিয়ে এবার ভালো করে মেখে নেব। বেশ নরম করে মাখতে হবে, খুব শক্ত হলে ভালো হবে না মিষ্টিটা, তাহলে ভেতরে শক্ত থেকে যাবে যখন মিষ্টিটা বানাবো। পরশুদিন হবে বাগেশ্বর যে গুরুদেব আছে আমাদের, সেই গুরুদেবের জন্য আমি প্রতিবার যখন যাই আমি নারকেলের নাড়ু বানিয়ে নিয়ে যাই। পরশু দিনকে আমি নারকেলের নাড়ুটা বানাবো। আর আজকে আমি এই রসবলি বানাচ্ছি, কালকে চুরমার লাড্ডু হবে আগামীকাল, আর পরশু হবে নারকেলের নাড়ু, সাদা ধবধবে নারকেলের নাড়ু হবে। ওই নাড়ুটা বানাতে প্রচণ্ড খাটনি বন্ধুরা, আমি বানিয়ে দেখাবো কেমন করে বানাতে হয়, একবার খেলে মুখে লেগে থাকবে। দেখুন, এবার আমি লেচি কেটে নিচ্ছি, ভালো করে কিন্তু মাখবেন।
ভালো করে না মাখলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। আর ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটু বড় কড়াইতে রান্না করতে ভালোবাসি, সেই জন্য আমি বড় বড় কড়াই কিনি। এবার আমি খানিকটা ঘি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আমি ঘি আর তেলে করব। বন্ধুরা, আপনারা পারলে পুরো ঘি দিয়ে করতে পারেন অথবা সাদা তেলেও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। যেটাতেই করবেন সেটাতেই ভালো হবে, কিন্তু পুরো ঘি দিয়ে করলে তো ভীষণই ভালো হয়, সেটা আপনারা বুঝতেই পারছেন। আমি আস্তে আস্তে দেবো, কেননা যদি ভেঙে যায় সেই জন্যে। একবারে আমি অনেকগুলো দিচ্ছি না, আমি 5টা দিলাম। আমি আর একটা কড়াইতে না দুধ বসিয়ে দেবো দুধটা ফোটার জন্য। আমি আরও কটা দিয়ে দিচ্ছি। রসবলি এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। অনেকটা যেমন রসমালাই হয় ঠিক ওই রকম টাইপেরই, কিন্তু খেতে আরও সুন্দর। তো আমি আর একটা কড়াইতেই খানিকটা দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটা ফুটবে। আমি 250 গ্রাম মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটতে ফুটতে আমি বড়াগুলো ভেজে নিই। দেখুন বড়াগুলো কি সুন্দর কালার ধরেছে। আপনারা কিন্তু ময়দার ভাগটা বেশি দেবেন না। ময়দা আর সুজি যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর রস ঢুকবে না আর ভালো লাগবে না। এর ভেতরে যখন ওই রসটা ঢুকবে না, আমি চলুন দেখাবো, তখন বুঝতে পারবেন রসবলি কেন বলা হয়েছে এটাকে।
আমি আর একটা ব্যাচ আমি ভেজে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, এগুলো যখন পাকাবেন না, তখন একটু গায়ে চাপ দিয়ে দিয়ে পাকাবেন, যাতে একদম মানে ঠেসে যায়। আর একটুখানি হাত দিয়ে চেপে দেবেন। দেখুন আপনারা দেখলে বুঝতে পারছেন একটুখানি গোল গোল হয়নি, একটু চ্যাপটা চ্যাপটা মতন হয়েছে। ঠিক এরকমটাই বানাবেন। এবার এই কড়াটা সরিয়ে দেবো আমি। এবার দুধের মধ্যে আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি কেশরও দিয়ে দেবো এর মধ্যে। কেশরটা দিলে ভালো লাগবে, গন্ধও সুন্দর হয়। এভারেস্টের কেশর আমি দিয়ে দিলাম এক প্যাকেট। অন্যান্য কেশরের থেকে আমার এভারেস্টের কেশরটাই ভালো লাগে। একটু ঘি দিয়ে দিলাম। মিষ্টির দোকানের ঘি। এবার আমি যেই ইয়েটা দুধের মধ্যে সন্দেশগুলো, প্যারা সন্দেশগুলো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা গুলে আমি ভালো করে ওই দুধটার মধ্যে দিয়ে দিলাম গাঢ় করার জন্য। এর আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি 3 চামচ মতন চিনি দিয়ে দিলাম, 3 চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। কেননা প্যারা সন্দেশগুলো খুবই মিষ্টি। এবার আমি রসবড়িগুলো দিয়ে দিচ্ছি।
এবার রসগোল্লাগুলো দিয়ে ওর মধ্যে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে, এগুলো দুধগুলো গাঢ় হয়ে গেছে আর দুধগুলো একটু টেনেও নিয়েছে রসগোল্লাগুলো। যা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো। বাবার ইয়ে বানাচ্ছি, তবু নাকে চলে আসছে গন্ধ, শোকাটা উচিত না। এবার নাকে গন্ধ চলে আসছে, কি করবো বলুন। এবার আমি এটা ঢেকে রেখে দেবো। আমি এবার এটা একটা থালা দিয়ে 15-20 মিনিট মতন ঢেকে রেখে দেবো। আমি 15-20 মিনিট বাদে আমি আবার চলে এসেছি। এবার আমি একটা ঠাকুরের থালা নিয়েছি, ওর মধ্যে আমি একটা একটা করে সাজিয়ে দিয়ে দেবো। আপনারাও পারলে রথযাত্রা উপলক্ষে উল্টো রথের দিনকে এরকম রসবলি তৈরি করে জগন্নাথ দেবকে ভোগ লাগান, দেখবেন জগন্নাথ দেব প্রচণ্ড প্রসন্ন হবে আপনাদের ওপর। জয় জগন্নাথ। আপনাদের রথযাত্রায় অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকবেন। এবারে আমি ওই যে রসটা আমার একটু গাঢ়ই হয়ে গেছে, হ্যাঁ, তো যাই হোক, তো আপনারা যদি মনে করেন আমার একটু গাঢ় গাঢ়টা ভালো লাগে খেতে, তাই জন্য গাঢ় গাঢ়ই করেছি, যেন আমার বাবাও ভালোবাসবে আমার মতন। আপনাদের যদি চান তো একটুখানি পাতলাও করতে পারেন, দুটোই ভালো লাগে খেতে। এবারে এগুলো দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুট আমি ছিটিয়ে দেবো। এই রসগোল্লাটা এতটাই খেতে টেস্টি হয় বন্ধুরা, আপনারা একবার করে দেখবেন। হ্যাঁ, কিন্তু যদি শক্ত হয় তখন কিন্তু ভালো লাগবে না রসগোল্লাটা। যে রসের যে বড়াটা তৈরি হয়েছে সেটা যদি শক্ত হয়ে যায় অবশ্যই ভালো লাগবে না। ওর মধ্যে এই দুধের রসটা ঢুকলে তারপরে খেতে কিন্তু সুন্দর লাগবে। দেখুন আমি একটু ড্রাই ফ্রুট, আমন্ড আর কাজু কুচি কুচি করে কেটে আমি ওর ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
আমি আপনাদের কেটে দেখাতে পারলাম না, কারণ আমি বাবাকে ভোগ লাগাবো, দুঃখিত এর জন্যে। দেখুন কতটা সুন্দর হয়েছে রসবলিটা। আপনারা অবশ্যই যদি করেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটা। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।